তাহলে ইসলামের শিক্ষা কি? যিনি মসজিদের ইমাম হবেন তাকেই সমাজের ইমাম হতে হবে, যিনি রাষ্ট্রের ইমাম হবেন তিনি নামাজের ইমাম হবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা দেখেছি আমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব সমস্ত কর্মকর্তাদেরকে পেছনে রেখে তিনি নামাজের ইমামতিত্ব করেছেন, আলহামদুলিল্লাহ বলেন। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন, তার পেছনে প্রেসিডেন্ট চুপ্পু সাহেব বসে আছেন, চেয়ারে বসে নামাজ পড়ছেন। আর বড় বড় প্রশাসনিক কর্মকর্তা, রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা তার পেছনে নামাজ পড়ছেন। আমরা ভালোকে ভালো বলি, মন্দকে মন্দ বলি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। এটাই ইসলামের শিক্ষা। যিনি রাষ্ট্রের প্রধান হবেন, যিনি সমাজের নেতা হবেন, তিনি নামাজের ইমাম হবেন। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্য দেখার পরে আমরা আনন্দিত হয়েছি, আমাদের কলিজা শীতল হয়েছে। এমন একটা রাষ্ট্রের আপনার স্বপ্ন দেখি, এমন একটা দেশের আমরা স্বপ্ন দেখি, যিনি রাষ্ট্রপতি হবেন তিনি বাইতুল মুকাররম জাতীয় মসজিদের ইমাম হবেন। এটাই হলো ইসলামের শিক্ষা। কিন্তু একটা কথা আমাদের ভুলে গেলে চলবে না, আবেগে সব কিছু বললে হবে না। নামাজিদের আমরা অবশ্যই ভালোবাসি, কিন্তু মনে রাখতে হবে যুগে যুগে নামাজি মুনাফিকের দ্বারাই কিন্তু ইসলামের বেশি ক্ষতি হয়েছে। ইসলামের বেশি ক্ষতি করেছেন কে? মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই। নামাজ পড়তো কি পড়তো না? তাও যেন তোর ইমামের পিছে নামাজ পড়তো না, রসুলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি। আবার সে মুনাফিকের সর্দার হলো কেন? রসুলের পিছে নামাজও পড়তো, ইসলাম প্রতিষ্ঠার বিরোধিতা করত, ইসলামের বিরোধিতা করত, মুসলমানের বিরোধিতা করত। উহুদের যুদ্ধের ময়দানে আমার নবী এক হাজার সাহাবীদেরকে নিয়ে সৈনিক বানাইয়া যুদ্ধে রওনা করেছিল। আব্দুল্লাহ ইবনে উবাই পথের মধ্য থেকে তিনশো জন সৈনিককে ফুসলাইয়া রাস্তার মধ্য থেকে কেটে পড়েছিল। আমাদের নবীজি এই দিনে যত কান্না কেঁদেছিল, এত কান্না কোনোদিন কাঁদে নাই। তার মানে এই জন্য রসুল সেই দিন বলেছিলেন, মনে রেখো, ইসলামের ক্ষতি কাফেরদের দ্বারা বেশি হবে না, ইসলামের ক্ষতি সবচাইতে বেশি হবে দাড়ি টুপিওয়ালা নামাজিওয়ালা মুনাফিকের দ্বারা। রসুলের কথার মধ্যে হিকমত আছে না নাই? মিশরে ক্ষমতায় গিয়েছেন ইসলামপন্থীরা, মুসলিম ব্রাদারহুড। ডক্টর মোহাম্মদ মুরসিকে ক্ষমতার থেকে উৎখাত করেছিল কারা? ফাতা আব্দুল ফাতা সিসি আব্দুল ফাত্তা। তিনি কয়েকদিন আগে প্রেসিডেন্ট মুরসির সামনে কোরআন তিলাওয়াত করেছিলেন, নামাজের ইমামতিত্ব করেছিলেন, নামাজের ইমামতিত্বও করেছেন, কোরআন তিলাওয়াতও করেছেন। আবার ডক্টর মোহাম্মদ মুরসিকে ক্ষমতার থেকে উৎখাত করে হাজার হাজার ইমানদারদেরকে তিনি হত্যা করেছিলেন। সুতরাং নামাজে দেখলেই আবেগ অত আবেগ আপ্লুত হওয়ার প্রয়োজন নেই। অবশ্যই নামাজকে ভালোবাসি, ঊর্ধ্বতন কর্মকর্তা নামাজের ইমামতিত্ব করবে এটাও সাপোর্ট করি, তবে মুনাফিক থেকে আমাদের সমর্থন, সতর্ক সচেতন থাকার দরকার আছে না নাই?
এই যে সামনে আসতেছে পয়লা বৈশাখ, চোদ্দই ফেব্রুয়ারি আছে না নাই? মোস্তফা সারোয়ার ফারুকী বলেছে পয়লা বৈশাখ হলো নামাজ রোজার মতোই বাংলাদেশের মুসলমানের একটা সংস্কৃতি। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলতেছে নামাজ রোজার মতোই পয়লা বৈশাখ হলো সংস্কৃতি। এই কথা বলার মাধ্যমে আল্লাহর সঙ্গে সীমা লঙ্ঘন করেছে, মুসলমান থেকে তার নাম খারিজ হয়ে গেছে। তওবা না করা পর্যন্ত সে মুসলমান হতে পারবে না। কে রে ভাই, নামাজ রোজা কার হুকুম? আরো জোরে বলেন। আর আপনি নামাজ রোজাকে ঢুকিয়ে দিলেন পয়লা বৈশাখের সঙ্গে, যেটা স্পষ্ট শিরিক। এই বাংলাদেশের সবচাইতে বড় শিরিক সংগঠিত হয় মঙ্গল শোভাযাত্রার নামে পয়লা বৈশাখে। আর মোস্তফা সরোয়ার ফারুকী বলেছে, আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাইদ জীবন দিয়ে বিদায় নিয়ে চলে গেছেন, শহীদ আবু সাইদের ভাস্কর্য বানাইয়া মঙ্গল শোভাযাত্রা করবে, তার মূর্তি বানাইয়া, এটা কি কোনো মুসলমান সমর্থন করতে পারে? শহীদ আবু সাইদ আমাদের প্রিয় ভাই, তিনি নিজেই ভাস্কর্যের বিরোধী ছিলেন, তিনি নিজেই মূর্তির বিরুদ্ধে ছিলেন। তার ফেসবুকের মধ্যে পোস্ট করেছেন গত বছরে মূর্তি ভাস্কর্য মঙ্গল শোভাযাত্রার বিরুদ্ধে, অথচ তিনি শহীদ হওয়ার পরে তার মূর্তি বানাইয়া ভাস্কর্য বানাইয়া মঙ্গল শোভাযাত্রাতে যদি এই জায়গার মধ্যে তার মূর্তিকে পর্যবেক্ষণ করানো হয়, প্রদক্ষিণ করানো হয়, আমার মনে বলে এটাই হবে আবু সাইদের সঙ্গে সবচাইতে বড় গাদ্দারি। এটা আমরা কখনো মুসলমান হতে দেব? আরে ভাই, মঙ্গল নাম দিচ্ছেন মঙ্গল শোভাযাত্রা, কেমনে মঙ্গল হবে? পেঁচার মাথা, হাতির মাথা, ঘোড়ার মাথা, বাঘের মাথা, চিৎকার করে বলেন তো, ফেঁচা হাতি ঘোড়ার মাথা কি কল্যাণ দিতে পারে? অকল্যাণ দিতে পারে? চিৎকার করে বলেন, কল্যাণ অকল্যাণের মালিক কে? আরো জোরে বলেন। এখন আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কারো কাছে কল্যাণ অকল্যাণ কামনা করেন, সুস্পষ্ট শিরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। শিরিকের গুণ আল্লাহ তাআলা কখনো মাফ করবে? সুতরাং আল্লাহ তাআলা শিরিক থেকে আমাদের হেফাজত করুক, বলেন আমিন। তাহলে বলতেছিলাম রমজান মাসের গুরুত্বপূর্ণ কয়টা শিক্ষা? ছয়টা। জোরে বলেন কয়টা? এক নম্বর শিক্ষা হলো প্রয়োজনে না খেয়ে থাকবো, তারপর হারাম খাবার খাবো না। দুই নম্বর শিক্ষা সবুর করব, জেনা ব্যভিচার করব না। তিন নম্বর শিক্ষা হলো এই যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রমজান মাসে রোজা রাখি, রোজা রাখার পরে ইফতারের পূর্ব মুহূর্তে তিরিশ সেকেন্ড সময় আছে, আপনাদেরকে যদি কেউ ইফতার করতে বলে আপনারা কি ইফতার করবেন? পাঁচ সেকেন্ড আগে যদি আমি ইফতার করতে বলি আপনারা কি করবেন? ইফতারের এক সেকেন্ড আগে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আপনাদেরকে ইফতার করতে বলে আপনারা কি ইফতার করবেন? তারেক জিয়া বললে করবেন? খালেদা জিয়া বললে করবেন? এক সেকেন্ড আগেও ইফতার করবেন না, এক সেকেন্ড পরেও ইফতার করবেন না। আবার হঠাৎ করে সেহরিতে সেহরি খাওয়ার জন্য উঠেছেন, টাইম শেষ হয়ে গেছে, হাতের মধ্যে গিলাস নিয়েছেন, পানি পান করবেন, হঠাৎ করে মসজিদে আজান বেজে উঠেছে, সেহরি খাওয়ার টাইম শেষ, এখন কি এক গিলাস পানি খাবেন? জোরে বলেন খাবেন? তার মানে রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে, আমরা সেহরি খেয়েছি, ইফতার করেছি, টাইম টু টাইম, এক সেকেন্ড আগেও করিনি, এক সেকেন্ড পরেও করিনি, আল্লাহ যখন যেভাবে বলেছে তখন সেইভাবে করেছি। তার মানে রমজানের তিন নম্বর শিক্ষা হলো, কোরআনের ভেতরে আল্লাহ তাআলা যতগুলো বিধান দিয়েছেন প্রত্যেকটা বিধান আমরা সময় অনুযায়ী পালন করব, কম বাড়া করব না, নির্দিষ্ট সময় আদায় করব। এটাই হলো রমজানের শিক্ষা। রমজানে যেভাবে টাইম টু টাইম সবকিছু মেনে চলেন, কোরআনের অন্যান্য বিধানগুলো টাইম টু টাইম মেনে চলতে হবে। কার হুকুম? আরো জোরে বলেন। এটা হলেন রমজানের তিন নম্বর শিক্ষা। আর রমজানের চার নম্বর শিক্ষা হলো, এই জমিনের ভেতরে আল্লাহ তাআলা রমজান দিয়েছেন শুধুমাত্র রোজা রাখার জন্য নয়। আমাদের নবীজি সতেরোই রমজান সকালবেলা রোজা ভেঙে ফেলেছেন, খেজুর খেয়েছেন, পানি খেয়েছেন। সাহাবীদেরকে বলছেন তোমরা রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন রোজা ভেঙে ফেলবো? রাসূল বলতেছে, আর বেশি বোঝার চেষ্টা করো না। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন বদরের প্রান্তরে আবু জেহেলের মোকাবেলা করতে হবে। আমার নবীজি রমজান মাসে রোজা ভেঙে বদরের প্রান্তরে আবু জেহেলের মোকাবেলা করেছে, জালেমের জুলুমের মোকাবেলা করেছে। তার মানে রমজান মাসের চার নম্বর শিক্ষা হলো, শুধু রোজা থাকলে হবে না, প্রয়োজনে রোজা ভেঙে জালেমের জুলুমের মোকাবেলা করতে হবে। আমার মনের মধ্যে মেয়েটির কথা মনে হলো। মেয়েটির কথা মনে হওয়ার পরে মনের মধ্যে হাউমাউ করে কান্না শুরু হয়ে গেল। ডুকরে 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 কান্না শুরু করলাম। মনে মনে ভেবেছি রে, আজকে আমার সন্তান যদি বেঁচে থাকতো, ওই সন্তানটা আবার টেবিলের কাছে আসতো, আমার কাছে আসতো, অথচ সন্তানটা দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল। মনে সন্তানের কথা মনে হওয়ার পরে মদের বোতলটা বের করে আমি দরজা জানালা দিয়ে মদের বোতলটা ফেলে দিলাম এবং বিছানার মধ্যে ঘুমাই পড়লাম। সুবহানাল্লাহ বল। মেয়েটির মনের কথা মনে হওয়ার পরে জীবনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন মেয়েটি। মদের বোতলটা ফেলে দেওয়ার পরে আমি যখন বিছানার মধ্যে ঘুমাইলাম, আমি ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে লক্ষ্য করে দেখি ওই ঘুমের ঘরে স্বপ্নের ভেতরে বিশাল বড় একটা সাপ আমার পেছন দিক থেকে ধাওয়া করেছে।
এত বড় সাপ আমি দুনিয়ার মধ্যে কোনোদিন দেখি নাই। ওই সাপটা যখন আমাকে ধাওয়া করলেন, সাপটা আমাকে ধাওয়া করলেন, সাপও দৌড়াই আমিও দৌড়াই, এত জোরে সাপ দৌড়াই, আমি বড় বিপদের মধ্যে পড়েছে। দৌড়াইতে দৌড়াইতে যখন একটা পাহাড়ের কাছে চলে গেলাম, যাওয়ার পরে লক্ষ্য করে দেখি একটা বৃদ্ধ চাচা হাঁটতে পারে না, জীর্ণ শীর্ণ, লাঠি ভর করে করে এই বৃদ্ধ মানুষটি হেঁটে হেঁটে যাচ্ছিলেন। এই বৃদ্ধ মানুষটা আমাকে দেখার পরে ডাকতে বলে, মালিক বিন দিনার, আমি বড় জীর্ণ শীর্ণ, আমি বড় দুর্বল, তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, তবে তোমাকে একটা সুপারিশ করি রে মালিক বিন দিনার, এই এই পাহাড়ের উপরে চড়ার পরে দুইটা রাস্তা তুমি দেখতে পারবা, একটা রাস্তা গেছে ডান দিকে আর একটা রাস্তা গেছে বাম দিকে। খবরদার ভুল করেও তুমি বাম দিকে যাবা না, বাম রাস্তায় গেলে তুমি আগুনের মধ্যে পড়বে, জাহান্নামের আগুনের মধ্যে পড়বে। আর ডান দিকে একটা রাস্তা দেখবে, ওই রাস্তা দিয়ে হেঁটে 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 তুমি চলে যাবে, তাহলে হয়তো বা মুক্তি পেতে পারো। মালিক বিন দিনার বৃদ্ধর কথা শোনার পরে পাহাড়ে ওঠার পরে লক্ষ্য করে দেখলেন দুইটা রাস্তা দেখা যায়, ওই পাহাড়ের ওই পাশে আগুনগুলো দাউ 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 করে জ্বলতেছে। মালিক বিন দিনার বৃদ্ধর কথা শোনার পরে বাম দিকে না গিয়ে ডান দিকে যখন তিনি যাওয়া শুরু করলেন, যাইতে যাইতে লক্ষ্য করে দেখে একটা সুন্দর ফুলের বাগান দেখা যায়। ওই ফুলের বাগানের ভেতরে একটা দারোয়ান দাঁড়িয়ে আছেন দরজার ভেতরে, আর ফুলের বাগানের মধ্যে হাজার হাজার ছোট ছোট সন্তানেরা খেলাধুলো করতেছে। এমন সময় মালিক বিন দিনার ওই দরজার কাছে যখন চলে গেলেন, বাগানের দারোয়ান ভেতর দিকে ডাক দিয়ে বলে, এ সন্তানেরা দৌড়ে এসে তো, এই যে দরজার কাছে একটা বিপদগ্রস্ত মানুষ এসেছে, দেখো তো দেখি এই মানুষটাকে তোমরা কি কেউ চিনতে পারো নাকি? এই কথা বলার পরে ওই বাগানের মধ্য থেকে সন্তানেরা দৌড়ে দৌড়ে আসার পরে দেখে ওই বাগানের ভেতরে মালিক বিন দিনার লক্ষ্য করে দেখে তার মেয়ে সন্তানটিও খেলাধুলা করতেছে। আরো জোরে বলেন। ওই মেয়েটি মালিক বিন দিনারকে ডাকার পরে বলে, বাবা আপনি এই জায়গার মধ্যে দৌড়ে দৌড়ে চলে এসেছেন। বাবা ডাকতে বলে, মা গো মা, আমি বড় বিপদের মধ্যে পড়েছি, আমাকে রক্ষা করো, এই ভয়ঙ্কর সাপ আমাকে হামলা করেছে, আমাকে খেয়ে ফেলবে। এই কথা শোনার পরে মেয়েটি আস্তে করে দরজার কাছে দৌড়ে আসার পরে বাবাকে ডান হাত দিয়ে ধরার পরে ওই সাপটাকে বাম হাত দিয়ে এত জোরে আঘাত করেছে, ওই সাপটা ওই তার বাম হাতের আঘাতে ছিটকে গিয়ে জাহান্নামের আগুনের মধ্যে পড়ে গেলেন। তারা বাবা মুক্ত হয়ে গেল। মালিক বিন দিনার বড় আশ্চর্য হয়ে গেলেন। মেয়েটিকে ডাক দিয়ে বলে, মা আমি এত বড় মানুষ, এত এত ভয়ে ছিলাম, ওই সাপটার কিছু করতে পারি নাই, অথচ তুমি ছোট্ট মেয়ে, সাপটাকে কেমনে করে আগুনের মধ্যে ফেলে দিলে? মেয়েটি ডাক দিয়ে বলে, বাবা আমরা হলাম জান্নাতি মানুষ, আর জান্নাতি মানুষদেরকে জাহান্নামী সাপেরা বড় ভয় পায়। লিল্লাহি তাকবীর। জান্নাতি মানুষের জন্য কোনো ভয় নেই, জান্নাতি মানুষের জন্য কোনো টেনশন নেই। জান্নাতি মানুষদেরকে জাহান্নামের সমস্ত শাস্তিগুলো কি পায়? আরো জোরে বলেন। আর সেই রমজান এসেছিলেন জান্নাতের মেহমান হওয়ার জন্য, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য। রহমত, মাগফিরাত, নাজাত শেষ দশ দিন আমাদের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমরা কি জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে মুক্ত করতে পেরেছি? আমরা কি আমাদের জীবনের গুনাহ মাফ করে নিতে পেরেছি? এটা হিসাব করার দরকার আছে না নাই?